আমরা চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। তো ডাল আছে, সয়াবিনের তরকারি আছে, পাঁপড় আছে, আলুর ভাজা আছে, বেগুন ভাজা আছে, আর হচ্ছে চাটনি আছে। তো ছেলে মাছ খেয়েছে, আমরা নিরামিষই খেয়েছি। আর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি হাজার দুয়ারী ঘোরার জন্য। তো চলো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। আশা করছি খুব ভালো লাগবে। আর লাইক শেয়ার করে পাশে থেকো। আর আমি আর ভয়েস দিচ্ছি না, কারণ অরিজিনাল ভয়েসটা শোনো, ভালো লাগবে। আর আমিও রাখতে চাই অরিজিনাল ভয়েস। তো চলো দেখতে থাকো।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটাই গেট হয়তো আসবে, ওটা বাইরে হওয়ার। এত রোদ পড়ছে, এত গরম করছে, সোয়েটারটা সকালে পরেছে, রাত্রেই পরেছে, ওগুলোর কোনো অপশন নেই। তো এই যে আমরা চলে আসলাম এখন ভিতরের দিকে। এখন ভিতরটা কতটা দেখতে দেবো। টিকিট কাউন্টারে টিকিট কাটতে, কারণ টিকিট না কাটলে ঢুকতে দেবে না ভিতরে, টিকিট কেটে ঢুকতে হবে। তো এই যে আমার বর ছেলে আর এই যে স্কুলের স্যার, হেড স্যার মনিতে, তো গেল ওরা এখন টিকিট কাটতে টিকিট কাউন্টারে। এই যে টিকিট কাউন্টার, এটা আমাদের টিকিট দেখানো হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি। এই যে অনেকগুলো দরজার অনেক বড় একটা কি বলে বাড়ি বলবো না মেহাল বলবো, ওখানে এখন যাব।
এটা হাজার দুয়ারী, এটা সিরাজউদ্দৌলা মারা যাওয়ার 80 বছর পরে তৈরি। এটা তৈরি করেছেন নবাব এটা তৈরি করেছে 16 লক্ষ 50।
আর এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল।
একটা কাজ করো, এক কাজ করো, সুদের কিনে আমি না বুকিং করে দিচ্ছি, বুঝলে তো? তুমি থেকে যাও।
বাইরে
<laughs>
আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, সব জায়গাতে ঘুরলাম। একবার অনেক বড় জায়গা ঘুরতে হলো, একবারে এদিক থেকে ওই এক দরজা দিয়ে ঢুকছি তার বুঝতে পারছি না যে কোন দিক দিয়ে বাড়াবো। তো ভিতরে ভিডিও করতে দেবে না, ভিডিও করা নিষেধ আছে, ছবিও তুলতে দিবে না, যার জন্য তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তবে খুবই সুন্দর, খুবই সুন্দর একদম ঐতিহাসিক জিনিস আছে অনেক রকমের, যেমন আগের রাজাদের যুদ্ধ করার জিনিস থেকে শুরু করে তারপরে খাট, পালঙ্ক, জিনিসপত্র অনেক কিছু। তো দেখার মতো অনেক কিছুই আছে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ। তো তোমরা আসতে পারো, খুব ভালো জায়গাটা। তোমাদেরকে তো দেখাতে পারিনি। এখন আমরা ঘুরে টুরে চলে যাচ্ছি একদম বাসে, বাসে উঠবো। তো সবাই ছড়িয়ে ছিটে গেছি, আমার বর, আমার ছেলে আসছে, আর কিছু দিদিরা চলে গেছে, আর স্যাররা আসবে। তো চলো বাসে যাই। চলে আসলাম আমাদের বাসের কাছে। হয়ে গেল আমাদের ঘোরা, এখন বাড়ি। এই যে আমাদের বাস, এই যে আমাদের বাস, এই যে আমাদের সবাই এখন উঠছে। দেখি দরজাটা লাগানো, এই যে বাহ, অনেকে আসছে, অনেকে আসেনি, আসেনি তো বেশিরভাগ।